দুঃখজনকভাবে কোনো গোল হয়নি। আবার আক্রমণ মাঝে ফারদিন ফাইটার্স গোল হওয়ার সম্ভাবনা। অত্যন্ত সুন্দর ক্লিয়ার করেছেন ফারদিন ফাইটার্সের মনোমুগ্ধকর টান টান উত্তেজিত আক্রমণ। বারবার বাই বাই ব্রাদার শিববাড়ির পোস্টে ঘুষানোর জন্য ফ্রি কিক শিববাড়ির অনুকূলে। লক্ষ্যভ্রষ্ট শট, গোল লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে। রাফির অনুকূলে বল সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছিল। শিববাড়ি দলীয় ক্যাপ্টেনের হিট শট, লক্ষ্যভ্রষ্ট শট, বল মাঠের বাইরে। অত্যন্ত সুন্দর বুঝাবুঝি ফারদিন ফাইটার্সের। আবারও আক্রমণ ভাগে, ব্যাক পাস লম্বা, আবারও রাফি সতীর্থের উদ্দেশ্যে আক্রমণে যাওয়ার চেষ্টা, লক্ষ্যভ্রষ্ট শট, কোনো বিপদ ঘটেনি। সম্মানিত দর্শকবৃন্দ, খেলার ফলাফল ফারদিন ফাইটার্সের শূন্য, বাই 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 একাদশ শূন্য। অবৈধভাবে বাধা দেওয়ার জন্য ফ্রি কিক লাভ করেছে ফারদিন ফাইটার্স। রাফির উদ্দেশ্যে বাড়িয়েছিলেন ব্যাক পাস, আক্রমণে যাওয়ার চেষ্টা, অত্যন্ত সুন্দর বোঝাপড়া। ফুটবল গোলের খেলা, যত ভালো খেলে যদি গোল না দিতে পারে তাহলে কোনো কিছু আশা করা যায় না। অত্যন্ত ফাঁকা ছিল, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না। বাই বাই
আমি মারছি বলা।
বাই বাই ব্রাদার্স শিববাড়ির দলীয় ক্যাপ্টেন অত্যন্ত লক্ষ্যভ্রষ্ট শট মেরেছিলেন। যাই হোক, কোনো দুর্ঘটনা ঘটেনি। আক্রমণ ভাগে ফারদিন ফাইটার, রাফির ক্লিয়ার। আবার সেই দলীয় ক্যাপ্টেনের লক্ষ্যভ্রষ্ট শট। সেই সুবাদে দলের কাঙ্ক্ষিত ফলাফল পর্যন্ত কেউ পৌঁছাতে পারেনি। অত্যন্ত সুন্দর খেলা আমরা উপভোগ করছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের উপস্থিতি আমাদের টুর্নামেন্টের সফলতা, আপনাদের সমর্থন আমাদের সফলতা। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, বারবার লক্ষ্যভ্রষ্ট শট, লক্ষ্যভ্রষ্ট আক্রমণ ছিল।
রাফির পায়ে বল, মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করছে বাই বাই ব্রাদার্স শিববাড়ি, পশ্চিম প্রান্তে অবস্থান করছে ফারদিন ফাইটার্স। গোল হওয়ার সম্ভাবনা, অত্যন্ত সুন্দর আক্রমণ করে ছিলেন, ওইখানে ক্লিয়ার করে দিয়ে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। বারবার আক্রমণে যাওয়ার পরেও কোনো ফলাফল কাঙ্ক্ষিত ফলাফল পৌঁছাতে পারেনি ফারদিন ফাইটার। অত্যন্ত সুন্দর খেলা আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শকবৃন্দ। তারপর পরে একের পর এক খেলা অনুষ্ঠিত হবে আমাদের আজকের এই জুনিয়র স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত মিনি নাইট ফুটবল টুর্নামেন্টের খেলা। আপনারা আমাদের সাথে থাকুন।
কিতা কররা?
সে লক্ষ্যভ্রষ্ট শট, এলোমেলো খেলার চেষ্টা শিববাড়ি বাই বাই ব্রাদার্সের। ফুটবল গোলের খেলা, যত গোল আক্রমণে যাওয়ার চেষ্টা ফারদিন ফাইটার্সের, লক্ষ্যভ্রষ্ট শট, বল লাইন সাইড লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে শিববাড়ির অনুকূলে আক্রমণে আসার চেষ্টা বাই বাই, ওইখানে ক্লিয়ার করেছে রাফি। এই পর্যন্ত খেলার ফলাফল বাই বাই ব্রাদার্স শূন্য, ফারদিন ফাইটার্স শূন্য। কর্নার কিক লাভ করেছিল সম্ভবত, লক্ষ্যভ্রষ্ট শট সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন। রাফির পায়ে বল, অত্যন্ত গোছালো খেলোয়াড়, অত্যন্ত সুন্দর খেলার দিচ্ছে রাফি, কাটিয়ে নেওয়ার চেষ্টায় একজন। ফ্রি কিক জোরালো এসেছিল, রাফির জোরালো লক্ষ্যভ্রষ্ট শট, ফ্রি কিক লাভ করলো বাই বাই ব্রাদার্স শিববাড়ি।
কনকনে শীতের মধ্যে আমাদের অত্যন্ত ভালোই দর্শকের উপস্থিতি আমাদের এই টুর্নামেন্টে, আপনাদের উপস্থিতি গোলের সম্ভাবনা ছিল, বেঁকে মেরেছিল রাফির পায়ে বল, রাফি থেকে সতীর্থের উদ্দেশ্যে রাফির পায়ে বল, আক্রমণে যাওয়ার চেষ্টা, আবারও হিট শট ছিল, ওইখানে প্রতিহত করেছেন বাই বাই ব্রাদার্সের দলীয় ক্যাপ্টেন। ফ্রি কিক লাভ করলো বাই বাই ব্রাদার্স শিববাড়ি। খেলার মধ্য বিরতি, খেলার কোন রেজাল্ট আসেনি, বাই বাই ব্রাদার্সের শূন্য, ফারদিন ফাইটার শূন্য। সম্মানিত দর্শক, তারপর পরে যে যে দুটি শক্তিশালী টিম অংশগ্রহণ করছে, মা ইলেকট্রনিক্স বনাম চাঁদ মোহাম্মদ পুর, আক্রমণে আসার চেষ্টা ফারদিনের, গোল লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে। মিলাদের দৃষ্টি আকর্ষণ করছে, তবে অযথা গল্পের মধ্যে মশগুল না হয়ে গোলটা দেখার জন্য অবৈধভাবে ধাক্কা দিলেন। এবং এই মুহূর্তে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক বার্তা, সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে অবৈধ ভাবে খেলার জন্য হলুদ কার্ড প্রদান। এই সুবর্ণ সুযোগ যদি কাজে লাগাতে পারে ফারদিন একাদশ, ফারদিন ফাইটার সুবর্ণ সুযোগ। স্বামীর পায়ে বল, স্বামী থেকে রাফি, আবারও স্বামী আক্রমণে আসার চেষ্টা, দেখা যাক সুবর্ণ সুযোগ কাজে লাগাতে পারে কিনা, আক্রমণে যাওয়ার চেষ্টা, গোলের সম্ভাবনা, লক্ষ্যভ্রষ্ট শট, গোল লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে। দলীয় ক্যাপ্টেনের অত্যন্ত সুদর্শন তীক্ষ্ণ দৃষ্টির শট ছিল, কিন্তু ওইখানে ক্লিয়ার করেছে স্বামী। ফ্রি কিক শিববাড়ির অনুকূলে লক্ষ্যভ্রষ্ট শট, আবারও দলীয় ক্যাপ্টেন দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফ্রি কিক লাভ করেছে ফারদিন একাদশ। স্বামীর পায়ে বল, স্বামী থেকে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, আক্রমণে আসার চেষ্টা, স্বামী স্বামী থেকে রাফি, সাইড লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে। টান টান উত্তেজনাপূর্ণ খেলায় কোনো ফলাফল এখনো আসেনি। বাই বাই ব্রাদার্সের অনুকূলে বল, সুবর্ণ সুযোগ এখনো কাজে লাগাতে পারেনি। আবার আক্রমণে আসার চেষ্টা, ওইখানে ক্লিয়ার করেছেন বাই বাই ব্রাদার্সের একজন খেলোয়াড়। মা ইলেকট্রনিক্স এবং মাহমুদপুরের উভয় টিমের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি আপনার খেলোয়াড় বৃন্দকে রেডি করার জন্য, তারপর পরে আপনাদের খেলা অনুষ্ঠিত হবে। আক্রমণে আসার চেষ্টা, গোল নেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু না, বারবার পরাস্তভাবে ফিরে যাচ্ছে ফারদিন একাদশের ফারদিন ফাইটার্সের খেলোয়াড়রা। আবারও ব্যাক পাস সামি, সামি থেকে রাফি, রাফির পায়ে বল, রাফি থেকে আবারও সামি, আক্রমণে আসার চেষ্টা, আবারও রাফি, রাফি থেকে সামি, সামির সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, দুঃখজনক হলে বল মাঠের বাইরে। ফ্রি কিক বাই বাই ব্রাদার্সের অনুকূলে। আবার জোরালো শট ছিল, প্রতিহত করেছেন। একটি সুবর্ণ সুযোগ ছিল ফারদিন ফাইটার্সের অনুকূলে, কিন্তু কাজে লাগাতে পারেনি। আবার আক্রমণে আসার চেষ্টা, রাফি আক্রমণ বাকি, রাফি এখানে ক্লিয়ার করেছে। দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শক্তভাবে প্রতিহত করলেন, বারবার আক্রমণে যাওয়ার চেষ্টা কিন্তু সুফল কোন কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারছে না ফারদিন ফাইটার্স। রাফির পায়ে বল সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, আক্রমণে আসার চেষ্টা, আবারও রাফি, রাফি থেকে সামি, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটনা করতে চাইলে পারত কিন্তু না, রাফি সর্বোচ্চ চেষ্টার কারণে দলকে রক্ষা পেল। সামির পায়ে বল, আবারও আক্রমণ বাকি।
খেলার ফলাফল শূন্য শূন্য। সামির অত্যন্ত উৎকৃষ্ট অত্যন্ত সুন্দর শট ছিল, ওইখানে দলকে রক্ষা করেছেন ছয় নম্বর জার্সি খেলোয়াড়। আবার আক্রমণ ভাগে ফারদিন ফাইটার্স বারবার সফলতার মুখ দেখতে পারছে না। এলোমেলো শট, বল গোল লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে। আমি মা ইলেকট্রনিক্স এবং অপু ব্রাদার্স উভয় টিমের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি। তারপর পরে আপনাদের খেলা অনুষ্ঠিত হবে। আপনারা আপনাদের প্লেয়ারবৃন্দকে রেডি করার জন্য আমি সবিনয় আহ্বান জানাচ্ছি। আমি অপু ব্রাদার্স এবং মা ইলেকট্রনিক্স এর টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ঘোষণা মঞ্চে একটু যোগাযোগ করার জন্য। সামির পায়ে বল সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছে, আক্রমণে আসার চেষ্টা। আবার রাফি সুন্দর মাইনাস করেছিলেন, অত্যন্ত লক্ষ্যভ্রষ্ট শট। আমার মিলাদ একটু সজাগ দৃষ্টিতে দাঁড়ানোর জন্য আমি তোমার দৃষ্টি আকর্ষণ করছি, যাতে তোমার দুর্ঘটনা না ঘটে। সামি বাড়িয়েছেন রাফির উদ্দেশ্যে।
খেলার ফলাফল ফারদিন ফাইটার্স শূন্য, বাই বাই ব্রাদার্স শূন্য। রাফির আক্রান্ত পরিশ্রম, অত্যন্ত জোরালো শট ছিল, লক্ষ্যভ্রষ্ট শট, গোল লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে, ফ্রি কিক বাই বাই ব্রাদার্সের অনুকূলে। সম্মানিত উপস্থিতি, মা ইলেকট্রনিক্সের পক্ষে যারা খেলছে তারা হচ্ছে হৃদয় দলীয় ক্যাপ্টেন বাবলু রুয়েল এবং সিয়াম। অপু ফাইটার্সের পক্ষে যারা খেলছে তারা হচ্ছে জিয়াউল সবুজ, অপু দলীয় ক্যাপ্টেন এবং মাসুদ। অত্যন্ত সুন্দর আক্রমণ করেছিল বাই বাই ব্রাদার্স, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেনি। লক্ষ্যভ্রষ্ট শট, গোল লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে। আমি মাঠের বাইরে যারা বল প্রদানকারী দাঁড়িয়ে আছেন দৃষ্টি আকর্ষণ করছে, সজাগ দৃষ্টি রাখার জন্য বল যাতে টাইম নষ্ট না হয় আপনারা খেয়াল করবেন, বলটি তাড়াতাড়ি দিয়ে দেবেন। আক্রমণে আসার চেষ্টা ফারদিন ফাইটার্স, রাফির পায়ে বল, রাফি থেকে সামি, আবারও ব্যাক পাস, আবারও আক্রমণ বাকি রাফি, আবারও রাফি আক্রমণ বাকি, দুর্বল পাস ছিল, অত্যন্ত একটু দুর্বল পাস থাকার কারণে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন কিন্তু যায়নি। ব্যাক পাস দিয়েছেন, লম্বা ব্যাক পাস, আবারও আক্রমণে আসার চেষ্টা, রাফির পায়ে বল ক্লিয়ার করেছেন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। অত্যন্ত সুন্দর খেলা খেলছিল ফারদিন ফাইটার্স, বারবার আক্রমণ করছিল কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করছে না। প্রাচীরের মতো দাঁড়িয়ে বাই বাই ব্রাদার্সের খেলোয়াড় বৃন্দ প্রাচীরের মতো দাঁড় করে আছেন। লক্ষ্যভ্রষ্ট শট, ছোট মাঠের মধ্যে জোরে শট মারা অবৈধ, অবৈধভাবে বল ফ্রি কিক করেছিলেন, আম্পায়ারের সতর্কবাণী তো দিয়ে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন এবং অমীমাংসিত ভাবে খেলা। সম্মানিত দর্শকবৃন্দ, উদ্বোধনী খেলার ফলাফল ফারদিন ফাইটার্স শূন্য এবং বাই বাই ব্রাদার্স বাড়ি শূন্য।